সুপ্রিম কোর্টের নির্দেশে আগেই বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা এই মুহূর্তে চাকরিচ্যুত। যোগ্যরা বিদ্যালয়ে যেতে পারছেন, ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি বহাল থাকবে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে যোগ্যদের জন্য, যোগ্য শিক্ষক শিক্ষিকার জন্য নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়ে গেছে। এই পরীক্ষায় পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে পারলে তবেই কিন্তু জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তাদের চাকরি বহাল থাকবে। অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের হাতে কিন্তু আর মাত্র দুটো মাস, এর মধ্যেই কিন্তু তাদের চাকরি পেতে হবে। তার মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকা সহ যে হাজার হাজার শিক্ষাকর্মী আছেন তাদের চাকরি কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে সেই এপ্রিল মাস থেকেই বাতিল হয়ে গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে আগেই বাতিল হয়েছে চাকরি, আর তার মধ্যেই কিন্তু এবার বাতিল হওয়া ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার জন্য কড়া নির্দেশিকা জারি, একেবারে কড়া নির্দেশিকা জারি করলো, এমনই কিন্তু খবর উঠে আসছে। নির্দেশিকায় যা দাবি করা হলো বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। এসএসসির চাকরি বাতিলের সাথে সাথে প্রাথমিকের চাকরি বাতিল মামলা চলছে কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেও কিন্তু রীতিমতো প্রবল চাপে রয়েছেন প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা। তার মধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে উত্তাল রাজ্য রাজনীতি। তদন্তের গতি বাড়িয়েছে সিবিআই এবং ইডি। তবে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের সব থেকে বড় সড় দুর্ঘটনা হলো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল এসএসসিতে, যার ফলে রীতিমতো বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থায় ডামাডোল পড়ে গেছে। বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকার অভাবে পঠন পাঠন ব্যাহত হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশে কার্যত ভেঙে পড়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। প্রাথমিকেও যদি চাকরি বাতিল হয় তাহলে প্রাথমিকেরও কিন্তু শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়বে। তার মধ্যেই কিন্তু চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে জারি হলো নয়া ফরমান। এসএসসি ছাব্বিশ হাজার ইস্যুতে জট এখনো পুরোপুরি কাটেনি। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে স্কুল সার্ভিস কমিশন। ইতিমধ্যেই শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পন্ন হয়েছে, শিক্ষাকর্মীদেরও নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এরই মধ্যে এই চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়ে সতর্কতা জারি করে দিল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। এবার নির্বাচন কমিশন কিন্তু কড়া পদক্ষেপ শুরু করলো ছাব্বিশ হাজার বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। কারণ রাজ্যে চলছে এসআইআর, আর এই এসআইআর আবহে একেবারে সতর্ক করে দিল নির্বাচন কমিশন। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে কার্যত রেড অ্যালার্ট জারি রাজ্য নির্বাচন কমিশনের সিইও মনোজ আগারওয়ালের।
দপ্তরের নির্দেশে বলা হয়েছে, বুথ লেভেল অফিসারদের তালিকা পুনরায় যাচাই করতে হবে। কোনো চাকরি বাতিল কোনো শিক্ষাকর্মীর এবং শিক্ষকদের নাম যাতে সেখানে না থাকে সেই বিষয়ে যথেষ্ট সচেতন হতে হবে। উল্লেখ্য, রাজ্যের প্রায় আশি হাজারেরও বেশি বুথে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও নিয়োগ করা হয়েছে। সূত্রের খবর, কিছু কিছু জেলার বিএলওদের তালিকার পরিবর্তন আনা হচ্ছে। এই আবহে কড়া নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। প্রসঙ্গত, নিয়োগের দুর্নীতির জেরে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। এর জেরে ধাক্কা খায় একসঙ্গে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী এবং তারা চাকরি হারান। এই চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের মেয়াদ আপাতত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, তবে তাদের কাউকে বুথ লেভেল অফিসার হিসাবে যাতে না রাখা হয় সেই নিয়েই কিন্তু জেলা প্রশাসনগুলিকে একেবারে সতর্কতা জারি করে দিল। কার্যত হুইপ জারি করে রেড অ্যালার্ট জারি করলো এই চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের নিয়ে। নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে, রায় বহাল থাকা বা আইনি প্রক্রিয়া চলমান থাকা সত্ত্বেও যাদের চাকরি বাতিল হয়েছে তাদের কোনোভাবেই বুথ লেভেল অফিসারের পদে নিয়োগ করা যাবে না বা সেই পদে দায়িত্ব দেওয়া নিয়ম বিরুদ্ধ কাজ। যাতে কোনো রকম ভুলভ্রান্তি না হয় সেই সমস্ত দাগি শিক্ষক শিক্ষিকারা যাদের নিয়ে আইনি প্রক্রিয়া চলছে তাদের কোনোভাবেই নিয়ম বিরুদ্ধভাবে বিএলও নিয়োগ করা যাবে না। যাতে ভুলভ্রান্তি না হয় সেই লক্ষ্যে সংশ্লিষ্ট জেলাগুলিকে নতুন করে তালিকা যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। তার মাঝেই কিন্তু রাজ্যে একেবারে পড়ে গেল হুলস্থুল কাণ্ড। এই মুহূর্তের একেবারে সবচেয়ে বড় খবর, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল নিয়ে এমনিতেই কিন্তু গোটা রাজ্য জুড়ে তোলপাড় চলছে। রাজ্যে এসআইআর আবহে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে একের পর এক মামলা উঠছে এই বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের নিয়ে। অর্থাৎ চাকরি বাতিলের কয়েক মাস কেটে গেলেও এখনো পর্যন্ত এ ব্যাপারে সমাধান হয়নি, সমস্যা কিন্তু থেকেই গেছে। অযোগ্যরা বারবার নিজেদের চাকরি ফিরে পাওয়ার জন্য আদালতে ছুটছেন, কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে অযোগ্যদের কোনো মতেই চাকরি আর ফিরিয়ে দেওয়া যাবে না। তার মাঝেই কিন্তু এবার নড়ে চড়ে বসলো নির্বাচন কমিশনও। বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা অর্থাৎ এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাকে কোনো মতেই বিএলও হিসাবে নিয়োগ করা যাবে না, একেবারে চরম নির্দেশিকা জারি করে দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনার মনোজ আগরওয়াল। মূলত যে আপডেটটা উঠে আসছে, জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ দেওয়ার পরপরই কিন্তু এই নির্দেশিকা জেলায় জেলায় জেলা প্রশাসনগুলিকে ডিএম অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু সতর্ক করে দেওয়া হয়েছে আবারও নতুন করে এই সমস্ত নথি বিএলওদের লিস্ট যাচাই করতে বলা হয়েছে, যেখানে আজ থেকে বিএলওদের প্রশিক্ষণ শুরু হয়ে গেছে এবং চার তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে বিএলওরা বাড়িতে বাড়িতে ঘুরবেন, পাড়ায় পাড়ায় ঘুরবেন, এলাকায় এলাকায় ঘুরবেন, এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন। এক মাস ধরে চলবে এই কাজ। তার মাঝেই কিন্তু বিএলওদের নিয়ে নয়া জটিলতা নতুন করে মোড় এনে দিল। এমনিতেই রাজনৈতিক মহল প্রশ্ন তুলে দিয়েছে যে এসআইআর দু বছর ধরে হয়, সেই এসআইআর কোন জাদু বলে নির্বাচন কমিশন এক মাসের মধ্যে দু মাসের মধ্যে করে ফেলবে? প্রশ্ন তুলে দিয়েছেন স্বয়ং অভিষেক ব্যানার্জি, রাজ্য সরকার। এই নিয়ে কিন্তু বিরোধ চলছে। তার মাঝেই বিএলওদের নিয়ে আবারও নতুন করে জটিলতা। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা কেউ যদি বিএলও হিসাবে নিয়োগ পেয়ে থাকেন, তাদের কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়ে দিল নির্বাচন কমিশন। তাই আগামী দিনে কি হতে চলেছে বিএলওদের তথ্য যাচাইয়ের পর কি এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছে দুর্নীতির জেরে, তাদের নাম কি কেউ আছে? তারা কি কেউ বিএলও হিসাবে আছেন? কারণ রাজ্যে আশি হাজার বুথে বিএলও নিয়োগ হয়েছে। এই আশি হাজার বুথের মধ্যে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে কেউ থাকতেই পারেন, এমনই কিন্তু মনে করছে নির্বাচন কমিশন। তাই কি হতে চলেছে আগামী দিনে এই শিক্ষকদের নিয়ে, বিএলওদের নিয়ে যে টালবাহানা চলছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।